আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। এই যে BHUIYAN AUTOS pick up আইসা পড়ছে ইনশাআল্লাহ। পিক আপ এই যে আমরা চারজন লোক করছি, তারপরও কত জায়গাতে জায়গার অভাব নাই। পিক আপ এটার মধ্যে পাঁচটা গরুর মতন ধরবে, এক, দুই, তিন, চার, মোটামুটি পাঁচটা গরু, তিন চার মন্না গরু, পাঁচ মন্না গরু সহ ধরবে। এই যে হাইটটা কিন্তু অনেক, পিক আপের হাইটটা অনেক আছে ইনশাআল্লাহ। সবাই একটু সাথে এবং পাশে থাকবেন, লাইভটা বেশি করে ইনশাআল্লাহ ভাই শেয়ার করে দিবেন। এই যে আমাদের কাছে আছে এক্সিও ফিল্ডার, আমাদের কাছে আছে ওই যে হায়েস TRX black কালারের গাড়ি, অনেক ভাই চাইতাছে। ভিতরে বাইরে গাড়ির অভাব নাই। 1,20,000 টাকায় সহ ইনশাআল্লাহ ভাই গাড়ি থাকবে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরবেন। আচ্ছা, তোরা নাইমা যাও, ওই গাড়িটা একটু দেখাই দিই। এই যে বহু গাড়ি কিন্তু ইনশাআল্লাহ ভাই আছে। এই যে দেখেন অনেক জায়গা গাড়িটার ভিতরে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, দেখা বুঝা ভিতর আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে ভিতরটা গাড়িটার একটু দেখাই দিই আমরা। আলহামদুলিল্লাহ ভাই, বহু গাড়ি আছে, আপনারা আইসা BHUIYAN AUTOS-এ নিতে পারেন। যে ভাইরা গরুর ব্যবসা করতে চান, এই পিক আপটা খুব সুইটেবল হবে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম কাগজ কমপ্লিট পিক আপ, কাগজ কমপ্লিট পিক আপ আপনারা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ভাই আপনারা যেতে পারবেন। আমরা অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি একটা একটা করে দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। আর কুরবানির ঈদের আগে আমার যে অফারটা চলতেছে, এই অফারটা ইনশাআল্লাহ ভাই থাকবে। আপনারা ঈদের আগে আসেন, যে কোনো ভাই যে কোনো গাড়ি নিতে চান, আমি দাম যাই বলছি ইনশাআল্লাহ আপনারা ফেরত যাবেন না। আমার মোটামুটি 2-4 দিনের মধ্যে কিন্তু চার পাঁচটা গাড়ি বিক্রি হয়েছে। অন্যান্য গাড়িগুলো যেগুলো আছে, আমি বলছি ভাই আমি শোরুম খালি করব, অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন। এই যে পিক আপটা যে ভাইরা গরুর ব্যবসা করতে চান, ইনশাআল্লাহ ভাই পিক আপটা নিতে পারেন। 3 লাখ টাকার ভিতরে পিক আপটা আমি ইনশাআল্লাহ দিয়ে দিব আজকে। কারণ আমি বলছি কুরবানির ঈদের আগে আমি শোরুম খালি করব, সব গাড়ির দামের ব্যাপারে ইনশাআল্লাহ কম থাকবে। এক্সিও ফিল্ডার আজকে কমাই দিব, একদম দাম কম হবে ইনশাআল্লাহ। কার কি গাড়ি লাগবে সবাই দেখবেন। টিপু খান ভাই আমাদের সাথে আছেন, ইসমাইল হোসেন ভাই আমাদের সাথে আছেন। হ্যাঁ ভাই, 110 আছে। টিপু খান ভাই লাইভটা একটু শেয়ার করবেন, ইসমাইল ভাই লাইভটা একটু শেয়ার করবেন। এই যে পিক আপটা ইনশাআল্লাহ আমরা দেখাইলাম, পিক আপটা সামনে আরো দেখায়, তারপর আমরা দামটা বলবো না। আমরা আগে এক্সিও ফিল্ডারটা দেখাই। 2008-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের এক্সিও ফিল্ডার। এই যে দেখেন গাড়ি, একদম অরিজিনাল অবস্থায় গাড়ি, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে নেই বললেই চলে। সিএনজি করা আছে গাড়িটা, খুবই খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি ইনশাআল্লাহ। আপনারা এসে দেখা নিতে পারেন। চাকাগুলো একদম নতুনের মতন চাকা, কোনো মাইর গুতা, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে নাই বললেই চলে, যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন, এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা খুবই ভালো আছে ইনশাল্লাহ। সব ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা যারা সাথে আছেন, পাশে আছেন, লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো আছে, 35 সিরিয়ালের গাড়ি, একদম সাথে সাথে নাম ট্রান্সফার আপনারা করে নিতে পারবেন। লাইভটা এটা কিন্তু জি এডিশনের গাড়ি, সফট টাচ এসি, এসিটা সফট টাচ, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। 1,20,000 টাকা গাড়ি থাকবে। আর এই যে গাড়ির স্টিকার গুলো দেখেন কতটুকু ফ্রেশ, জাপান থেকে যেমন আসছে প্রতিটা স্টিকার তেমনই আছে ইনশাআল্লাহ। খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, আপনারা আইসা দেখা বুঝা ইনশাআল্লাহ ভাই গাড়িটা নিতে পারেন আপনারা। এই যে এই পাশের স্টিকারটা যদি আমি একটু দেখাই দিই, এই যে জাপানের যে স্টিকারটা, যদি কোনো কালার হয় এই স্টিকার গুলো আপনার থাকবে না, নষ্ট হয়ে যাবে। প্রতিটা স্টিকার গাড়ির ওকে আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। এই যে এই পাশেও দেখেন লাইট গ্লাসের যে স্টিকারটা, এই যে খুব সুন্দর ভাবে আছে, চমৎকার ভাবে। হ্যাঁ, এই পাশটা দিয়ে যদি গাড়িটা একটু দেখাই দিই, যে দেখান এই পাশটা দিয়ে গাড়িটা, হ্যাঁ, এমন ভাবে গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ, এই যে এই পাশেও দুইটা স্টিকার আছে, এই স্টিকার দুইটা আমাদের একটু দেখাই দেন, তাহলে ভাইরা বুঝতে পারবে। ভাইরা লাইভটা একটু বেশি করে একটু শেয়ার করেন ইনশাল্লাহ, আপনাদের একটা শেয়ারের কারণে লাইভটা অনেক দূর পৌঁছায়। হ্যাঁ, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, এই গাড়িটা হচ্ছে 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পর্যন্ত পেপার অরিজিনাল, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন, এসি, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 13 লক্ষ 20 ছিল, 13 লক্ষ টাকা, আরো 10,000 কম, 12 লাখ 90, আরো 10,000 কম, 12,80,000 টাকা। কুরবানির ঈদের অফার উপলক্ষে 12,80,000 টাকা এক্সিওটা, এক্সিও ফিল্ডার। তারপর আসলে কথা বলার অপশন আছে, সীমিত কিছু দাম কম করে দেওয়া যাবে। আইসা আপনারা গাড়িটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর গাড়ি দেখা যদি পছন্দ না হয়, আপনার যাতায়াত খরচটা সহ ভুইয়া অটোস দিয়ে দিবে ইনশাআল্লাহ। আসেন আমরা ভিতরে যাই, বহু গাড়ি আছে ভাই। এই যে টিআরএক্স ঢুকছে একটা ব্ল্যাক কালারের, এই যে টিআরএক্সটা। হ্যাঁ, আমরা যে পিক আপটা দিয়ে শুরু করছিলাম, বলছিলাম আমরা পিক আপটা ইনশাআল্লাহ ভাই করে দিব, আপনাদের দেখাই দিব। এই যে পিক আপটা ভাই পিছন সাইডটা দেখাইছি, যে সামনের সাইডটা 18 সিরিয়ালের গাড়ি, 2015 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। ইঞ্জিনটা খুবই ভালো আছে, বডি কন্ডিশন ভালো আছে, পেপারসটা 25 সাল 26 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই পিক আপটার দাম ছিল ভাই 3.5 লক্ষ টাকা, আজকের জন্য অনলি 3 লাখ টাকা।
3 লাখ টাকা, তারপর আসলে কথা বলার অপশন আছে, আরো 2000 কম, 2,98,000 টাকা। কারণ আমি বলছি ভাই গাড়ি রাখবো না, গাড়ি আমি সব বিক্রি করে লাবো। অনলি 2,98,000 টাকা টাটা EX2। আর আগেরটা কিন্তু মেগা এক্সেল ছিল, এটা কিন্তু EX2। 20-এর যেটা ছিল এটা ছিল মেগা এক্সেল, EX2টা কিন্তু মেগা এক্সেল এর থেকে বেশি চাহিদা। EX2 pick আপটা যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন ভাই। যে ভাইরা গরুর ব্যবসা করবেন, এই এক সিজনের টাকা দিয়ে আপনার পিক আপের দাম উঠতে দিবেন, কারণ অনলি 2,98,000 টাকা এই পিক আপটা আমি দিয়ে দিতেছি ইনশাআল্লাহ। তারপর আমরা ব্ল্যাক কালারের হায়েস্টটা দেখাবো। অনেক ভাই চাচ্ছেন ব্ল্যাক কালার হায়েস্ট। এই হায়েস্টটা আমার একটা মিস্ত্রির হায়েস্ট, গাড়িটা আমার নিজের কিনা না, মিস্ত্রি দিয়ে গেছে, তার জন্য এটা আমি ভিডিও দিয়ে দিতেছি। দেখেন আপনারা, হ্যাঁ, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 5 ডোরের গাড়ি, সিট কভার গুলো নতুন লাগানো আছে, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু কইরা সবকিছু ইনশাআল্লাহ ভাই লাগানো আছে। সবাই লাইভটা একটু শেয়ার করবেন। পিস গার্ডেন থেকে আমাদের সাথে আছেন আরাফাত ভাই, আমাদের সাথে আছেন, এরপরে জাহাঙ্গীর আলম ভাই আমাদের সাথে আছেন, সাজ্জাদ শেখ ভাই আমাদের সাথে আছেন। 5-6 মডেলের এলপিজি অকটেন কোন গাড়ি আছে ভাই? এলিয়ন আপাতত নাই ভাই আমার কাছে ভাই। এরপরে আহমেদ জনি ভাই আমাদের সাথে আছেন, অনেক ভাই আমাদের সাথে আছেন, টিপু খান ভাই আমাদের সাথে আছেন। ভাইয়া লাল পাঞ্জাবিতে হেভি লাগছে, thank you ইনশাআল্লাহ আরাফাত ভাই, ধন্যবাদ ভাই, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইভটা প্লিজ একটু শেয়ার করার ব্যবস্থা করবেন ভাই, শেয়ার করলে লাইভটা বেশি দূর যায়। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা খুব ভালো আছে, আপনারা এসে দেখা বুঝা গাড়িটা নিতে পারেন সবাই ইনশাআল্লাহ ভাই। BHUIYAN AUTOS আসবেন, আমি বারবার একটা কথা বলতাছি, ঈদের আগে যেই ভাইয়েরাই আসবেন ফেরত যাবেন না ভাই ইনশাআল্লাহ। আমার বাচ্চা নোয়া ছিল সোল্ড আউট, আমার গিয়ার 42 নোয়া ছিল সোল্ড আউট, আমার হায়েস উলসেপ ছিল সোল্ড আউট, আমার ই ছিল আর 20 মডেলের টাকা পিক আপ ছিল, পিক আপ কিন্তু সোল্ড আউট ইনশাআল্লাহ ভাই। কারণ আসছে ফেরত যায় না একটা ভাই, আর ভবিষ্যতে ইনশাআল্লাহ BHUIYAN AUTOS থেকে ফেরত যাবেন না আপনারা। এটা হচ্ছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি করে দিব। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র 13,50,000 টাকা। আর এটা হচ্ছে আমার মিস্ত্রির গাড়ি, ওর সাথে বইসে আপনি কথা বলে নিতে পারবেন। 13 লাখ 50 না ভাই, আরো 10,000 কম, 13 লাখ 40, 40 না 30, 30 না 20, 13,20,000 টাকা এই গাড়িটা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। তারপর আমরা স্টারলেট গাড়িটা দেখাই, যে ভাইদের অল্প বাজেট একটা গাড়ি নিতে চাই স্টারলেট। এই যে দেখেন আমার অল্প বাজেট একটা স্টারলেট আছে, এই যে গাড়িটা এসে দেখতে পারেন। মোতালেব ভাই ইনশাল্লাহ, মোতালেব ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভাই ভালো আছেন নি ভাই? লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ দেখছেন, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিয়ে সবাইকে একটু দেখার ব্যবস্থা করে দিয়েন, কারণ আপনাদের একটা শেয়ারে অনেক দূর ভিডিওটা দৌড়ায়। পিছন সাইডটা একটু দেখাই দেন। হ্যাঁ, এমন ভাবে গাড়িটার কন্ডিশনটা একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ ভাই, আপনারা এসে দেখা বুঝিয়া নিতে পারেন। 700 দেখান ভাই, এটা হচ্ছে স্টারলেট শেপেরটা এটা। এটা 4091 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 26, ফিটনেস হচ্ছে 24, 1300 সিসির গাড়ি। যে অবস্থা আছে এই অবস্থায় দাম হচ্ছে অনলি ভাই 2 লাখ 50। আজকে 50 না ভাই, 2,20,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, 2 লক্ষ 20 কথা বলার অপশন আছে। আমরা এক্স নোয়া গাড়ি দেখাবো। যে ভাইরা এক্স নোয়া গাড়ি দেখতে চাচ্ছেন, এই যে এক্স নোয়া আছে আমার কাছে, সানরুফওয়ালা এক্স নোয়া। যে ভাইরা নিতে চান সানরুফ মন্ডপ সহকারে। টাঙ্গাইলের সামাদ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন। লাইভটা প্লিজ একটু ভাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ সামাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায়, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, এসি ইঞ্জিন খুব ভালো কন্ডিশনের গাড়িটা। আপনারা এসব দেখা বুঝা নিতে পারেন। এটার ইঞ্জিনটা হচ্ছে রিকন্ডিশন ইঞ্জিনটা বসানো। সানরুফওয়ালা গাড়ি কিন্তু খুব কম মিলে, আপনারা এসে দেখা ইনশাল্লাহ ভাই নিতে পারেন। ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ তুহিন ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনারা কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। আর লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই, এটা তো 52 টাকা স্টারলেট। জি ভাই, 52 টাকার স্টারলেট। এই ভাই গাড়িটা আরো দুইজনে বায়না কইরা পরবর্তীতে আসে নাই, ক্যান্সেল করছে, তার জন্য গাড়িটা এতদিন রয়েছে ভাই। যেই ভাই নিতে চান অতি দ্রুত আসেন। আলী ভাই আমাদের সাথে আছেন। আলী ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তারপরে আমাদের মহিদুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন। আপনি কেমন আছেন? আপনার ভিডিও ভালো লাগে, খুব সুন্দর। Thank you ইনশাআল্লাহ মহিদুল ইসলাম ভাই। তারপরে নাইম তালুকদার ভাই আমাদের সাথে আছে। মাইক্রোবাস 4 লাখ টাকা দিলে জানান ভাই, কোন মাইক্রোবাসটা 4 লাখ টাকায় ভাই? আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ ভাই। 4 লাখের নিচেও আমার কাছে মাইক্রোবাস আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে এক্স নোয়া, 2002-এর গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে ভাই 10 লাখ 80, আজকের জন্য 30,000 টাকা ছাড়, 10 লক্ষ অনলি 50,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। তারপরে আমরা টয়োটা RAV4, যে ভাইরা RAV4 আছে ভাই, 110 এর প্রাইসটা হচ্ছে ভাই 4,70,000 টাকা। 110 দেখাবো, RAV4 এর পরেই দেখাবো। RAV4টা দেখান ভাইদের, একটু অপেক্ষা করবেন। আমরা পিক আপ দিয়া শুরু করছিলাম, এক্সিও ফিল্ডার দিয়া শুরু করছিলাম, সেই গাড়িগুলো আমরা আবার দেখাই দিব ইনশাল্লাহ, একটু অপেক্ষা করবেন আপনারা। টয়োটা RAV4 first party মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন খুবই ভালো আছে। নেওয়ার সাথে সাথে আপনারা চালাতে পারবেন। যে ভাইরা ঈদের জন্য গাড়ি নিতে চান, এসব RAV4 নিয়ে আপনি করতে পারবেন। ভাই হায়েস গাড়ি লাগবে ভাই, হায়েস গাড়ি আপনাদের দেখাইছি ভাই, আমি আবার দেখাই দিব ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করেন ভাই, সাথে পাশে থাকেন। তুহিন ভাই, প্রোবক্স আপাতত নাই ভাই আমার কাছে ভাই। ভাই আমি গাড়ি কিনতে চাই, আব্দুল মালেক নাটোর। ইনশাআল্লাহ ভাই, নাটোর ভাই ঠিকানাটা বলুন ভাই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, একদম মেইন রোডে মৌচাক বাস স্ট্যান্ডে ভুইয়া অটোস।
সব ভাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। টয়োটা RAV4, first party মালিকের গাড়ি, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পর্যন্ত পেপার, 1800 সিসির গাড়ি। পেপারসটা একদম কমপ্লিট করা আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 10 লাখ 80, আজকের জন্য 10,50,000 টাকা, আরো 10,000 কম, 10,40,000। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। 110 গাড়িটা দেখান, অরিজিনাল 15 সিসির 110, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যেই ভাইরা নিতে চান, ইঞ্জিন এসি ভালো আছে, সেই ভাইরা এসে ইনশাআল্লাহ দেখতে পারেন। আর 14-তে রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার দেখাইছি ইনশাআল্লাহ ভাই, আপনারা একটু অপেক্ষা করবেন, আমি গাড়িটা আবার দেখাই দিব। পিক আপ দেখাইছি আজকে 2,98,000 টাকায়, একটু অপেক্ষা করবেন, আবার দেখাবো ইনশাআল্লাহ গাড়িগুলো। সব ভাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অনেক ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ সেই ভাইদের সাথে থাকার জন্য। এটা হচ্ছে টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সাল, 27 সাল পর্যন্ত পেপার। এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই 4 লাখ 80, আজকের জন্য 4,70,000 টাকা, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। তারপরে থাকবে টয়োটা 100। আমাদের সাথে আছে আলী ভাই, আমাদের সাথে আছে রাব্বি, আমাদের সাথে আছে তুহিন ভাই, আমাদের সাথে নাটোরের এক ভাই আছেন, এরপরে মোশাররফ ভাই আছেন, অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ। 1,20,000 টাকায় গাড়ি থাকবে আজকে, আপনারা একটু অপেক্ষা করবেন। এমন হবে গাড়িটার condition, first party মালিকের গাড়ি, একদম স্মার্ট কার্ডের গাড়ি, একদম মাওলানা সাহেবের গাড়ি এই 100 গাড়িটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা ভালো আছে, বডি কন্ডিশন ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক আছে। যে অবস্থায় আপনারা আইসা দেখা বুঝা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই গাড়িগুলো। এই গাড়িটা হচ্ছে টয়োটা 100, 1994 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 25 সাল, 27 সাল পর্যন্ত পেপার, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই 3 লাখ 60, আজকে 10,000 কম, 3,50,000 টাকা, কথা বলার অপশন আছে। তারপর আমরা হোন্ডা সিটি গাড়িটা দেখাবো। ফার্স্ট পার্টি মালিকের হোন্ডা সিটি, অরিজিনাল 15 সিসি, 2002 মডেলের গাড়ি এটা। যে ভাইরা নিতে চান দেখতে পারেন, আসতে পারেন। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যারা অল্প ডেট ফেল গাড়ি নিতে চান, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন হবে ইনশাআল্লাহ। ভাইরা লাইভটা একটু শেয়ার করবেন। অনেক নোয়া আছে, 4 লাখ টাকার নিচে নোয়া আছে, 3 লক্ষ টাকার নিচে নোয়া আছে, সেই গাড়িগুলো দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করে পাশে থাকবেন। মোশাররফ হোসেন ভাই, হায়েসটা দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন ভাই। এটা হচ্ছে টয়োটা, টয়োটা বলে, এটা হচ্ছে হোন্ডা সিটি, 2-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন, পেপারটা 23 সাল, 24 সাল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটা মাত্র ভাই 3 লাখ 50, আজকের জন্য 3 লাখ 40, আরো 20,000 কম, 3,20,000 টাকা ইনশাআল্লাহ। এই যে ভাই হায়েস গাড়িটা, মোশাররফ ভাই, এই যে হায়েসটা দেখেন, এমন হবে হায়েসটার কন্ডিশনটা। ফার্স্ট পার্টি মালিকের হায়েস, স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, সব ভাই একটু সাথে পাশে থাকবেন, আরো হিউজ গাড়ি আছে আমাদের এখানে, দেখতে পারবেন আপনারা, সবগুলো গাড়ি দেখতে পারবেন, পিক আপ দেখতে পারবেন, আর হইলো কি আপনার এক্সিও ফিল্ডারও দেখতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র ভাই 13 লাখ 20, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। পেপারটা আলোচনা সাপেক্ষে আমি করে দিব, সমস্যা নাই। তারপরে আমরা নোয়া দেখাবো, 4 লক্ষ টাকার নিচে আমার কাছে নোয়া আছে, আপনারা এসে দেখতে পারেন। এই যে নোয়াটা 4 লক্ষ টাকার নিচে। আপনাদের লোকেশনটা কোথায় ভাই? এটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড ভাই, নারায়ণগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড ইনশাল্লাহ। আসেন, দেখেন, কথা বলেন। আমি বারবার একটা কথা বলি, আপনি অবশ্যই আপনি BHUIYAN AUTOS থেকে ভাই আপনি গাড়ি নিতে পারবেন। আপনি আসেন, মিস হবে না ভাই, ইনশাল্লাহ ভাই গাড়ি দিতে পারবো। ভাই নাসির ভাই, 100-এর প্রাইসটা দিছিল ভাই 3 লাখ 50। এই যে এটা হচ্ছে অটো গিয়ারের নোয়া, সুপারস্টার লিমু, 98 মডেল, 2000 সিসির গাড়ি, 23 সাল থেকে পেপার ফেল। যে ভাইরা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য এই গাড়িটা। অকটেন ড্রাইভ, সিএনজি করা আছে, ও না, এটা এলপিজি করা আছে। এই অবস্থায় দাম হচ্ছে অনলি ভাই আজকে 4 লাখ 20 হাজার কম, 3,80,000 টাকায় নোয়া ভাই। তারপর আসলে কথা বলার অপশন আছে। আমরা পিছনে আরো দুইটা নোয়া আছে, নোয়া দুইটা দেখাবো। 3 লাখের নিচে ইনশাল্লাহ ভাই আজকে নোয়া দিব, দেখেন আপনারা দেখতে থাকেন। সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই। লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড, নারায়ণগঞ্জ মৌচাক। এই যে 3 লক্ষ টাকার নিচে নোয়া, ভিতরটা একটু দেখাই দেন গাড়িটা। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ। আর যে ভাইদের পিক আপ লাগে ভাই, 2,98,000 টাকায় পেপারস কমপ্লিট পিক আপ দিছি ভাই ইনশাল্লাহ। আজকে কিন্তু আগুন অফার চলতেছে ভাই, এই অফার যত দ্রুত সম্ভব আপনারা লুফে নেন ইনশাল্লাহ ভাই। সব গাড়ি থাকবে না ভাই, এগুলো চলে যাবে ভাই, কারণ ঈদের আগে আমি গোডাউন খালি করার টার্গেট, এর জন্য এক একটা গাড়িতে 10-20 হাজার টাকা লাভ হইলো আমি ছেড়ে দিতেছি ভাই। এটা হচ্ছে 1999 মডেলের সুজুকি নোয়া, 2003-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, 660 সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3 লাখ টাকা, আজকের জন্য 2,95,000 টাকা, কথা বলার অপশন আছে ভাই। আজ আপনার শোরুমে গেছিলাম, ও আচ্ছা ইনশাল্লাহ ভাই, সোহেল প্রধান ভাই ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। ওকে ভাই ধন্যবাদ, thank you ইনশাল্লাহ মোশাররফ ভাই। এই যে থাকবে আমার কেয়ার 40 নোয়া, 15 সিরিয়ালের গাড়ি, যে ভাইরা নিতে চান ইনশাল্লাহ ভাই দেখতে পারেন। সোহেল ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন, মোশাররফ ভাই লাইভটা একটু শেয়ার করবেন, নাইম ভাই লাইভটা একটু শেয়ার করবেন, সব ভাই একটু শেয়ার করে একটু সাথে পাশে থাকবেন। 5 ডোরের গাড়ি, এটা কিন্তু আমার 5 ডোর গাড়ি, ম্যানুয়াল গিয়ার, উঁচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই এই গাড়িটা হচ্ছে 25 সাল, 25 সাল পেপার, 25 সাল, 25 সাল, পেপারসটা করতে 40,000 টাকা লাগবে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 7 লাখ 20, 7 লাখ, আজকে 6 লাখ 80, 6 লাখ 80, কথা বলার অপশন আছে। তারপরে টয়োটা এক্স করোলা এসএসটা, নুর আলম ভাই আমাদের সাথে আছে, ভুইয়া ভাই মালদ্বীপ থেকে, thank you ভাই ইনশাআল্লাহ। আলিম হাওলাদার ভাই, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, কেমন আছেন? মালদ্বীপ থেকে দেখতাছি আপনার ভুইয়া অটোস গুলো দেখে খুব সুন্দর এবং ভুইয়া ভাই অনেক ভালো মানুষ, মালদ্বীপ থেকে দেখতাছি, thank you ইনশাআল্লাহ ভাই। আলিম হাওলাদার ভাই, ধন্যবাদ ভাই। আপনারা মালদ্বীপের ভাই একসাথে দুই ভাই আয়া পড়ছেন, নুর আলম ভাই, তারপরে হইলো আলিম হাওলাদার ভাই। দোনো ভাই লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে মালদ্বীপের সকল ভাইয়েরা যাতে ভুইয়া ভাইকে দেখতে পারে বা চিনে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, হিউজ গাড়ি আছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ ভাই, ভুইয়া অটোস থেকে গাড়ি নেবেন। আর আপনারা যদি গাড়ি বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, গাড়ি ক্রয় করতে চান, কিনতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ভাই, এটা হচ্ছে আপনার 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এক্স করোলা এসএসটা, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার, পেপারসটা ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি করে দেবো। 9 লাখ 80 না, আজকে 9 লাখ 70 ইনশাল্লাহ। মোশাররফ হোসেন ভাই, ওকে, thank you ভাই। বিল্লাল ভাই, 100 গাড়িটা কি 3 লাখ, 3 লাখ 30? ভাই, 3 লাখ 30 দিলে সমস্যা নাই ভাই, গাড়ি দেওয়া যাইব ভাই। 3 লাখ 50 দাম দিছি ভাই, 3 লাখ 30 দিলে গাড়ি দেওয়া যাইব ভাই। এই যে ইনশাল্লাহ আপনি আসেন, 3 লাখ 30 না ভাই, 3 লাখ 20 হইলে আমি গাড়ি ছেড়ে দেবো। কারণ লাইভে বলছি আমি গাড়ির শোরুম খালি করব। 3 লাখ 20 দিলে ভাই আমি গাড়ি ছেড়ে দেবো 100টা, আসেন আপনি ইনশাল্লাহ। এই যে আমার পিক আপটা কিন্তু ভাই, ভাই 2 লাখের গাড়ি আছে? হ্যাঁ ভাই, 2 লাখের গাড়ি আছে, অপেক্ষা করুন দেখাচ্ছি। এই যে পিক আপটা ভাই, 15-র মডেল, 15-তে registration, first party pick up, EX2 pick up, tata EX2, paper complete. দাম হচ্ছে অনলি আজকে মাত্র 2,98,000 টাকা ভাই। কারণ এটি চালান উঠায় ভাই, এটি ছেড়ে দেবো ভাই, চালান উঠায় ছেড়ে দেবো ইনশাল্লাহ। 1 লাখ 20, অনলি 1,20,000 টাকা গাড়ি। যে ভাইরা নিতে চান, চট্টগ্রামের ফটিকছড়িতে দেখতাছি, thank you ভাই ইনশাল্লাহ। শরীফুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, আমার একটা নোয়া কেয়ার 42 দরকার ভাই, কোনটা দেবেন ভাই? কেয়ার 42 আমার কাছে একটা আছে ভাই, শরীফুল ভাই। এরপরে রশিদ ভাই আমাদের সাথে আছে ভাই, উঁচা ফ্লোরের কেয়ার 42 5 লাখ হবে কি দুবাই থেকে? না ভাই, 5 লাখ টাকা ভাই দেওয়া যাবে না ভাই, 5 লাখ। এটা 1,20,000 টাকা, পেপার ফেল। আর এটা হচ্ছে এই মাসে পেপারসটা ফেল হয়েছে আর ফিটনেস 26 সাল কমপ্লিট। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই 2,20,000 টাকা, 2 লক্ষ 20 ভাই, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এই যে আমরা এক্সিও ফিল্ডারটা দেখাইলাম, 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের এক্সিও ফিল্ডার ইনশাল্লাহ ভাই, দেখেন গাড়িটা।
ভাই, এয়ারপোর্টে ওটা ভাই 5 লাখ টাকায় ভাই দেওয়া যাবে না ভাই।
এটা উবারে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এটা তো উবার পাঠাও, যেভাবে চালায় ওইভাবে চালাইতে পারবে, কোনো কথা না। খুব ভালো কন্ডিশনের একটা এক্সিও ফিল্ডার। দেখেন, যে ভাইরা নিতে চান, দামের পরিমাণ কম আছে। আজকে কিন্তু দাম একদম রিজনেবল করে দিছি, 12,80,000 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস। দেখেন ফিল্টারটা দেখান ভাই, ফিল্টারটা দেখাচ্ছি ভাই, সুহেল ভাই, আপনারা দেখতে থাকেন ভাই। এই যে ফিল্টারটা দেখাচ্ছি, হ্যাঁ, এই যে ফিল্টারটা দেখেন। হ্যাঁ, এই যে আমি ব্যাকডালাটা খুলো খুলো দেখাই দিই। এই যেমন ভাবে গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ। তারপরে ভাই যে ভুইয়া ভাই অনেক ভালো মানুষ, thank you ভাই, ইনশাল্লাহ ভাই, মনসুর ভাই ধন্যবাদ। এটা ভাই ফিল্টারটার দাম হচ্ছে ভাই 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, যা আছে A to Z সব অরিজিনাল। এই অবস্থা দাম হচ্ছে অনলি মাত্র ভাই 12,80,000 টাকা। লোকেশনটা আমরা একটু দেখাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ডে এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। এই যে আমরা পিক আপটা কিন্তু দেখাই দিলাম, এই যে আমরা টিআরএক্স হাইয়েস্টও দেখাই দিলাম আজকে। ফার্স্ট পার্টি মালিকের টিআরএক্স 13,20,000 টাকা ইনশাআল্লাহ। 5-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আলোচনা সাপেক্ষে করে দেবো। ভাই, আপনার লাইভ দেখতে একদিন গাড়ি নিয়ে নিব ইনশাআল্লাহ। Thank you Alim Howlader ভাই। ভাই, মারুতি সুজুকি আছে ভাই? মারুতি সুজুকি নাই, টাটা ন্যানো একটা আছে ভাই, 600 সিসির একটা টাটা ন্যানো আছে, আসেন দেখতে পারবেন গাড়ি। এটা ভাই রঙে আছে আমার, কালকে গাড়িটা ঢুকবে। এই যে ভাই অনেকগুলো গাড়ি দেখাইলাম, আপনারা আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনারা ভুইয়া অটোস থেকে গাড়ি নিতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন ইনশাল্লাহ।
অনেক ভাই তো ক্যাশ টাকা আনতে ভয় পায়, যেহেতু ঈদের সময়।
যে ভাইরা ক্যাশ টাকা আনতে ভয় পান, আমার আশেপাশে অনেক ব্যাংক আছে, আপনারা চেক নিয়ে এলে এখান থেকে টাকা উঠাইতে পারবেন, নেওয়া যাবে। বা আমার অ্যাকাউন্টে যদি আপনারা টাকা ঢুকাই দিতে চান, সেই ক্ষেত্রে ভুইয়া অটোসের নামে অ্যাকাউন্ট আছে, সেটা আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বারবার একটা কথা বলতাছি, কুরবানির ঈদের আগে আসেন, অবশ্যই আপনার ভুইয়া অটোস থেকে গাড়ি নিতে পারবেন, কারণ আমি শোরুম খালি করবো ইনশাল্লাহ। এর জন্য কেউ মিস করেন না, যারাই গাড়ি কিনবেন ইনশাল্লাহ ভাই আসেন আপনারা, অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সব সময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।